পরীক্ষার চাপ শেষ হতেই মনে হলো চারপাশটা যেন হালকা হয়ে গেছে। গত কয়েক মাস বই আর রুটিনের বাইরে কিছুই দেখিনি। মাকে বলতেই তিনি হাসলেন, বললেন, কিছুদিন বাইরে ঘুরে আয়, তন্ময় কাকার বাড়িতে গেলে তো মনটাই বদলে যাবে। বাবার খুব কাছের বন্ধু তন্ময় কাকা ছোটবেলা থেকেই আমাকে স্নেহ করেন। তার বাড়ি শহর থেকে একটু দূরে, নিস্তব্ধ এক পরিবেশে, চারপাশে ফুলগাছ, পাখির ডাক আর ভোরবেলার কুয়াশা। এমন জায়গায় কেউ গেলে মন ভালো না হয়ে উপায় নেই। আমি ঠিক করলাম কয়েকদিন সেখানে গিয়ে থাকব। বাড়িতে পৌঁছনোর মুহূর্তেই কাকিমা দরজা খুললেন। তার চোখে সেই চিরচেনা শান্ত হাসি, পরিপাটি শাড়ি পরা, চুলগুলো খোপায় বাঁধা। তিনি বললেন, আসো রাজ, আমরা তোমার অপেক্ষাতেই ছিলাম। তার কণ্ঠে একরকম মাতৃত্ব আছে, অথচ আচরণে এক অদ্ভুত সৌম্যতা, যা কাউকে খুব দ্রুত নিজের কাছে টেনে নেয়। ঘরে ঢুকতেই দেখি কাকা বেরোনোর প্রস্তুতি নিচ্ছেন। ব্যস্ত মানুষ, অফিসের কাজের চাপ প্রচুর। তিনি বললেন, রাজ, নিজের মতো থাকিস, দুদিনে অনেক ফ্রেশ লাগবে। এভাবেই বাড়িতে আমি আর কাকিমা দিনের বড় অংশ কাটত দুজনেই। প্রথম দিনগুলো খুব স্বাভাবিকভাবে গেল। সকালবেলা গরম গরম খিচুড়ি, দুপুরে মাছ ভাজা, বিকেলে চা আর মুড়ি। কাকিমার হাতের রান্নায় অদ্ভুত এক ঘরোয়া স্বাদ। তিনি আমাকে নিজের ছেলের মতোই যত্ন করতেন। মাঝে মাঝে আমার পড়াশোনা নিয়ে প্রশ্ন করতেন, আমি ভবিষ্যতে কি করতে চাই, কোন বিষয়ে পড়তে চাই, কোন শহরে থাকতে চাই। এত শান্ত মার্জিত আচরণের মানুষ খুব কমই আছে। তন্ময় কাকা প্রতিদিন রাতেই দেরি করে ফিরতেন, তাই বাড়ির সবচেয়ে নীরব শান্ত সময়টাই ছিল বিকেল, যখন বারান্দা দিয়ে রোদ একটু একটু করে সরে যায় আর বাড়ির চারপাশে পাখির ডাক বাড়তে থাকে। সে সময় কাকিমা বাগানে দাঁড়িয়ে গাছের পাতা ছেঁটে দিতেন। আমি বই নিয়ে বসতাম কখনো, আবার কখনই গল্প করতাম। তার কথা বলার ধরনে একটা আশ্চর্য শান্তি, যেন কারোর সাথে কথা বললে মন ক্লান্ত হয় না, বরং হালকা হয়। সেই পরিবেশে থাকলে যে কোনো কিশোর সহজেই মুগ্ধ হয়ে যেতে পারে। আমিও হয়েছিলাম। দিন যতই এগোচ্ছিল, আমার ভেতরে ততই এক অদ্ভুত কৌতূহল জন্মাচ্ছিল, এই মানুষটার সম্পর্কে আরও জানার, তার ব্যক্তিজীবন সম্পর্কে কিছু শোনার। সেই কৌতূহল প্রথমে ছিল খুব সাধারণ, কিন্তু ধীরে ধীরে তা যেন বাড়তে লাগল। আর ঠিক এই জায়গাটাতেই আমার ভুলের সূত্রপাত। মানুষ যখন নিরিবিলি আর সৌম্য কারো কাছে থাকে, তখন মাঝে মাঝে তার মধ্যে ভুল অনুভূতি জন্মাতে পারে। এই অনুভূতি ঠিক কী তা বোঝার মতো পরিপক্কতা তখন আমার ছিল না। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি শুরু হল। আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির গন্ধ শুঁকছিলাম। কাকিমা এসে আমার পাশে দাঁড়ালেন। তিনি বললেন, বৃষ্টি মানেই আমার পুরনো দিনের কথা মনে পড়ে।
এতদিনে প্রথমবার তার মুখে শুনলাম এমন ব্যক্তিগত কথা। আমি জিজ্ঞেস করলাম, কোনো বিশেষ স্মৃতি? তিনি একটু দূরে তাকিয়ে বললেন, অনেক স্মৃতি আছে রাজ। কিছু স্মৃতি মানুষ মনে রাখে, আবার কিছু স্মৃতি ভুলে যেতে চায়। কথাটা গভীর ছিল, কিন্তু আমি ওর ভেতরের ব্যথা বুঝতে পারিনি তখন। সে রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। আমি ঘুমোতে যাবার আগে দেখলাম কাকিমার ঘরের দরজার নিচ দিয়ে আলো আসছে। বাড়িতে সব নিভে গেছে, কাকা ফিরতেও দেরি হবে, অথচ তিনি এখনও জেগে আছেন। এমন সময় ঘুম ভাঙলে কৌতূহল স্বাভাবিকভাবেই কাজ করে, কিন্তু আমার কৌতূহলটা ছিল ভুল কৌতূহল। মনে হলো, উনি কি করছেন? কেন এত রাতেও জেগে আছেন? আমি পা টিপে টিপে তার দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। ফাঁকটা সামান্য খোলা ছিল, ভিতরের আলো দেয়ালে একটা দীর্ঘ ছায়া ফেলছিল। আমি মাথা একটু এগিয়ে উকি দিতে গিয়েই দেখলাম কাকিমা বিছানার পাশে বসে একটা পুরনো অ্যালবাম দেখছেন। কাঁদছেন না ঠিক, কিন্তু তার চোখ লাল। তিনি ছবিগুলোতে হাত বুলিয়ে দিচ্ছেন, যেন কারো স্মৃতি স্পর্শ করছেন। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মনে যত ধরনের কৌতূহল, যত ভাবনা, সব যেন ভেসে গেল। কিন্তু ঠিক তখনই আমি ভুল করলাম। দরজাটাকে আঙুল দিয়ে আরেকটু ঠেলে ফাঁক বাড়াতে গিয়েই দরজাটা খড়র করে শব্দে করে নড়ে উঠল। কাকিমা চমকে মাথা তুললেন। তার চোখ সরাসরি আমার চোখে। আমার শরীর মুহূর্তে জমে গেল। আমি পালাতে চাইলাম, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। তিনি ধীরে ধীরে উঠে দরজার কাছে এলেন, খুব শান্ত, খুব স্থির কণ্ঠে বললেন, রাজ, তুমি এখানে? তার কণ্ঠে ছিল না রাগ, না বিদ্বেষ, ছিল একরকম গভীর ক্লান্তি আর হতাশা। আমি তোতলাতে লাগলাম, আমি মানে পানি খেতে। কথাটা এমনই হাস্যকর লাগছিল যে আমিও বুঝতে পারছিলাম এটা কোনো অজুহাতই না। কাকিমা দীর্ঘক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে যে শান্তি ছিল তা এখন আর নেই। সেখানে শুধু একটুকরো অবিশ্বাস, একটুকরো সতর্কতা। তিনি বললেন, রাজ, ভুল হওয়া খারাপ নয়, কিন্তু ভুল ঢাকার চেষ্টা সবচেয়ে বড় ভুল। কথাটা শুনে আমার মাথা আরও নিচে নেমে গেল। আমি জানতাম আমি যা করেছি সেটাকে কোনোভাবেই হালকা করে দেখার মতো নয়। তিনি বললেন, এই বয়সে কৌতূহল স্বাভাবিক, কিন্তু সেই কৌতূহল যদি তোমাকে ভুল জায়গায় নিয়ে যায়, নিজের জীবনটাই নষ্ট করে ফেলবি। তার কথা যত শুনছিলাম, বুকের ভেতরটা ততই ভারী হতে লাগল। তিনি বললেন, আমি তোমাকে সবসময় ছোট ভাইয়ের মতোই দেখেছি। তুমি যদি এই বিশ্বাসটাই ভেঙে দাও, তাহলে আমার আর তোমার কাকার কাছে তুমি কোন মুখে দাঁড়াবে? আমি এক মুহূর্তও দাঁড়াতে পারছিলাম না। সেই রাতে আমার আর ঘুম এলো না। মনে হচ্ছিল নিজের চোখে নিজেকে দেখলে আমি লজ্জায় মরে যাব। পরদিন সকালে কাকিমা এমন আচরণ করলেন যেন কিছুই ঘটেনি। এটাই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিল, কারণ নীরবতা অনেক সময় শব্দের চেয়েও বেশি আঘাত করে।
খাওয়ার সময় তিনি কোনো কথাই তুললেন না, শুধু মাঝে মাঝে আমার প্লেটে খাবার তুলে দিচ্ছিলেন। আমি মাথা নিচুই রাখছিলাম। তন্ময় কাকা রাতে ফিরে এলেন। কাকিমা তাকে কিছুই বললেন না। কাকা কিছু না জেনেই আমার মাথায় হাত রেখে বললেন, মা বাবার কথা শোনো, মন দিয়ে পড়াশোনা করো। তার এই অজান্ত স্নেহ আমাকে ভেতর থেকে ভেঙে দিল। সেই রাতেই আমি ঠিক করলাম যে আমি আর এখানে থাকতে পারব না। ভুলটা যত ছোটই হোক, ভুল তো ভুল। ভোরের আলো ফুটতেই আমি ব্যাগ গুছিয়ে নিলাম। কাকিমার সামনে দাঁড়িয়ে বললাম, কাকিমা, আমি বাড়ি যাচ্ছি। আমি গতকাল যা করেছি তার জন্য। কথা শেষ করার আগেই তিনি বললেন, তোমার ভুলটাকে আমি ক্ষমা করে দিয়েছি রাজ, কিন্তু মনে রেখো, যে ভুল থেকে শিক্ষা নেয় সে বড় হয়, আর যে ভুল থেকে পালায় সে কখনো পরিবর্তন হয় না। তারপর তিনি খুব ধীরে বললেন, তোমার জীবনে অনেক মানুষ আসবে, অনেক সম্পর্ক তৈরি হবে। কৌতূহল তোমাকে ভুল পথে নিয়ে যাবার চেষ্টা করবে বারবার, কিন্তু নিজের সীমা তুমি নিজেই ঠিক করবে। আমি মাথা নাড়লাম। সেদিন তার প্রতিটি কথা আমার মাথায় একটি নতুন দিশা খুলে দিল। মা বাবার কাছে ফিরে এসে বুঝলাম, মানুষের বড় হওয়া মানে শুধু বয়স বাড়া নয়, বড় হওয়া মানে নিজের ভুল চেনা আর ভুল জায়গায় দাঁড়িয়ে নিজেকে থামাতে শেখা। আজও সেই রাতের কথা মনে পড়ে, যে রাত আমার জীবনের প্রথম সত্যিকারের শিক্ষা দিয়েছিল। মানুষের শ্রদ্ধা, বিশ্বাস, সীমা এসব ভাঙলে সম্পর্ক ভেঙে যায়, আর সম্পর্ক ভাঙলে মানুষই ভেঙে যায়।